আজকে আপনাদের জন্য এনেছি আরেকটি দুর্দান্ত প্রপার্টি। রানাঘাটে স্টেশন থেকে 100 মিটারের দূরত্বে বৈষ্ণবী অ্যাপার্টমেন্টে 4th ফ্লোরে অ্যাভেলেবেল আছে 2 BHK দারুণ একটি flat. চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন রানাঘাট মেইন রাস্তা, এখান থেকে স্টেশন 100 মিটার, পায়ে হেঁটে 1 মিনিটও লাগবে না, 1 মিনিটেরও কম সময় লাগবে, একদম সামনেই স্টেশন। এই যে স্টেশনের একদমই কাছে এই যে রয়েছে বৈষ্ণবী অ্যাপার্টমেন্ট। এই যে দেখে নিন, একদম ফ্রন্ট লোকেশনে বৈষ্ণবী অ্যাপার্টমেন্টের 4th ফ্লোরে অ্যাভেলেবেল আছে 2 BHK দারুণ একটি flat. চলুন এবার ভেতরে যাই এবং আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন ফ্ল্যাটটির এই যে এন্ট্রান্স, এখানটায় দেখুন লেখা রয়েছে বৈষ্ণবী আবাসন এবং অ্যাড্রেসও এখানটায় লেখা রয়েছে। আর এই যে এবার আমরা ভেতরে যাচ্ছি, এই যে রয়েছে লিফট, লিফটের ব্যবস্থা রয়েছে, সাথে সিঁড়িরও সুব্যবস্থা রয়েছে। এই লিফট দিয়ে এবার আমরা 4th ফ্লোরে যাব। এই যে চলে এসেছি ফ্ল্যাটটির ভেতরে, একদম সবার ফার্স্টেই ঢুকে রয়েছে সুন্দর একটা ড্রয়িং রুম, দারুণ ইন্টেরিয়ার ডিজাইন করা। এই যে আপনারা দেখে নিন, দারুণভাবে ইন্টেরিয়ার ডিজাইন করা, সাথে সোফা রয়েছে এখানটায়। এই যে টিভি লাগানোর সুন্দর একটা স্পেস রয়েছে, দারুণ একটা ড্রয়িং রুম। তার ঠিক পাশে এই যে রয়েছে এটা 140 স্কোয়ার ফিটের দারুণ একটা বেডরুম। এই যে দেখুন অলরেডি একটা খাট, আর এই যে এইদিকে একটা ওয়ার্ড্রপ অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখুন সম্পূর্ণ ফুল কমপ্লিট দারুণ bedroom, full ready to move দারুণ বেডরুম। আর এই বেডরুমের সাথে এই যে রয়েছে একটা অ্যাটাচ টয়লেট, এই যে আপনারা দেখে নিন, এই যে রয়েছে একটা অ্যাটাচ টয়লেট। এই যে তার ঠিক এইদিকে এপাশে আরও একটা বেডরুম রয়েছে, আপনাদের দেখাই। এই যে দেখুন এখানটায় 144 স্কোয়ার ফিটের দারুণ একটা বেডরুম রয়েছে। এখানেও অলরেডি ওয়ার্ড্রপ রয়েছে, আর এই যে একটা খাট রয়েছে। দারুণভাবে ইন্টেরিয়ার ডিজাইন করা একটা সুন্দর flat. এই যে দেখে নিন আপনারা।
তার ঠিক বাঁদিকে এই যে আরও একটি টয়লেট রয়েছে। এই যে দেখুন একটা টয়লেট রয়েছে। আর তার ডান দিকে এই যে এখানটায় রয়েছে দেখুন মডিউলার কিচেন। কিচেনে অলরেডি চিমনি রয়েছে। আর এইদিকে এই যে দেখুন জলের একটা অ্যাকোয়াগার্ড রয়েছে। আর কিচেনের ঠিক সামনে এই যে ডাইন ইনের জন্য একটা যথেষ্ট স্পেস রয়েছে। এই যে দেখুন একটা সুন্দর একটা ডাইনিং টেবিলও অলরেডি রয়েছে। দারুণ এক flat, 820 স্কোয়ার ফিটের 2 BHK দারুণ একটি flat অ্যাভেলেবেল রয়েছে। ওয়েল ফার্নিশ, সমস্ত কিছু ফার্নিচার এখানেই থাকবে। যারা নেবেন তারা ডাইরেক্টলি মুভ করতে পারবেন, কোনো কিছু এক্সট্রা কাজ করানোর কোনো প্রয়োজন নেই। চলুন এবার ওপরে যাওয়া যাক। এই যে দেখুন ওপরে ওঠেই সবার ফার্স্টে এই যে একটা রয়েছে কমন রুম, আর এই যে রয়েছে দেখুন কমন ছাদ। এটা এই কমন রুম এবং কমন ছাদটা সম্পূর্ণ কমন পারপাসে ইউজ করা যেতে পারে। যে কোনো অনুষ্ঠানে ফ্ল্যাটের লোকজনগুলো এগুলো ইউজ করতে পারে। আর ছাদটি অনেকটা বড়। এই যে দেখুন এই পাশেও এই যে স্পেস রয়েছে, এই যে। আর এই যে দেখুন ছাদেও একটা ওয়াশরুম রয়েছে, কমন ওয়াশরুম, যেটা কমন পারপাসে ইউজ করা যেতে পারে। এই যে দেখুন, আর এটা স্টেশনের একদমই কাছে। ওই যে দেখুন স্টেশন দেখা যাচ্ছে, একদম পায়ে হেঁটে 1 মিনিটও লাগবে না স্টেশনে উঠতে। ওই যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে স্টেশন। আর এই যে দেখুন, এই যে দেখুন SBI bank, একদম সামনেই SBI bank. আর এই যে দেখুন এখান দিয়ে, এই যে দেখুন একদম মেইন রাস্তা, SBI ব্যাংকের সামনেই বৈষ্ণবী অ্যাপার্টমেন্টটা অ্যাভেলেবেল রয়েছে। সামনে রানাঘাট স্টেশন, SBI bank, আর এই যে মেইন রাস্তা, একদম প্রপার লোকেশানে 820 স্কোয়ার ফিটের 2 BHK এই ফ্ল্যাটটি অ্যাভেলেবেল আছে। আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন। আপনাদের আশেপাশের এনভায়রনমেন্টটা একবার দেখাই। দারুণ এক প্রপার্টি, আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন। দারুণ প্রপার্টি।